কই নিচে সিঁড়িতে দেখা যায় না। একটু একটু ফাস্ট হচ্ছেন ভাই, একটু ধরে ওঠেন, একটু ধরে ওঠেন। আমি এই ভিউটা পাচ্ছি না, আর একটু উপরে না গেলে এটা বোঝা যাচ্ছে না কতটা উপরে, কতটা উপরে দেখা যাচ্ছে না। ও ওই যে ওই নিচ থেকে, ও কপাল ভালো, সবাই লুঙ্গি পরে আসছে। লুঙ্গি পরে না আসলে অবস্থা খুব খারাপ ছিল। এখানে এমনি ঘামে গোসল হয়ে গেছে। ও যে কোনো শুট নেবো না। ওঠেন ওঠেন ওঠেন। এখানে ইয়ে মানে ই করে মা পারবেন, পারবেন, কনফিডেন্স আছে?
হ্যাঁ,
আছে মামার কনফিডেন্স আছে, আসুক।
এই যে এই ধার নেমি এইটা না,
ওরে এইটা বলা কারণ নাই, এই দেখেন
এইটা না, এটা কিন্তু যথেষ্ট বাঁক, এখানে এখনো 30 মিনিট লাগবে। সহজ না কিন্তু, অত সহজ না,
যাবো।
30 মিনিট লাগবে।
চলো।
একটু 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 বিশ্রাম নিয়ে নে। ওই যে কতটা নিচ থেকে আসছে আমরা আসলে বোঝানোর মতো না, কতটা নিচ থেকে আসছে, জুম লেন্সে বোঝানো যাবে না।
เราจะลองก็ตังงานไปไหน
ওই যে আমরা এখান থেকে নেমে ওই যে ওইখানটা যাবো, এখনো 1 ঘন্টা লাগবে। ভিতরে যে সাদা সাদা সবই মেঘ, মেঘের উপর দিয়ে আমাদের গায়ের উপরে সূর্য খুব কঠিনভাবে কিরণ দিচ্ছে, কিন্তু ভিডিওতে বোঝাতে পারছি না।